আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মাত্র দুইটি উপকরণ দিয়ে একদম দোকানের মতো পারফেক্ট ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। এই গরমে যারা আইসক্রিম খেতে খুব বেশি পছন্দ করেন তারা চাইলে কিন্তু Recipe দেখে বাসায় তৈরি করে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল Recipe তে চলে যাই। প্রথমেই লাগছে চিনি। এখানে আমি একটা বাটিতে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি। এবার চিনিটাকে একটা ব্লেন্ডার জারে নিয়ে অথবা পাটায় পিষে একদম গুঁড়া করে নিতে হবে। চিনিটা একদম গুঁড়া করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ হুইপড ক্রিম। এখানে আমি ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটা নিয়েছি। এই ক্রিমটা দিয়ে আইসক্রিম তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়া করে রাখা চিনিগুলো। এখানে আমি যতটুকু চিনি দিয়েছি আইসক্রিমটা খেতে অনেক মিষ্টি হবে। আপনারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টির পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এবার চিনিটাকে একটু মিশিয়ে নিয়ে আমি বিটারটাকে অন করে দিচ্ছি। প্রথমে লো স্পিডে 1 মিনিটের মতো বিট করে নিব ক্রিমটাকে। এরপর বিটার স্পিডটাকে বাড়িয়ে দিয়ে বিট করব 3 মিনিটের মতো, অর্থাৎ বিটার স্পিডটাকে বাড়িয়ে দুয়ে দিয়ে বিট করব 3 মিনিটের মতো। ট্রপিক্যাল ব্র্যান্ডের ক্রিমটার মধ্যে আগে থেকেই ভ্যানিলা এসেন্স দেওয়া থাকে, তাই এখানে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করলাম না। তবে আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ডের ক্রিমটা ব্যবহার করেন সেই ক্ষেত্রে এখানে কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর আমি একটা স্পাচুলা দিয়ে সাইডের ক্রিমটাকে এনে মাঝখানে দিয়ে দিচ্ছি। সাইডের ক্রিমগুলো কিন্তু নরমই থেকে যায়, তাই সবগুলো ক্রিমের সাথে সাইডের ক্রিমগুলো মিশিয়ে আবারও বিট করে নিতে হবে। এই ক্রিমটা কিন্তু বেশিক্ষণ বিট করে কেকের ক্রিমের মতো শক্ত করে ফেলা যাবে না। আইসক্রিমের জন্য ঠিক কতটুকু বিট করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিটারের স্পিডটাকে মিডিয়ামে রেখে প্রায় 3-4 মিনিটের মতো বিট করে নেওয়ার পর যখন দেখবেন ক্রিমটা ঠিক এরকম হয়েছে, আইসক্রিমের জন্য ক্রিমটা কিন্তু ঠিক এরকম সফট হবে, আর বেশি শক্ত করতে হবে না। এবার এই ক্রিমটাকে আমি একটা বক্সে ঢেলে নিব। আইসক্রিমটা আমি এই বক্সে সেট হতে দিব, তার জন্য এই বক্সের ভিতরে সম্পূর্ণ ক্রিমটা ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ ক্রিমটা বক্সে ঢেলে দেওয়ার পর এবার স্পাচুলাটা দিয়ে উপর থেকে একদম সমান করে দিব। উপর থেকে আইসক্রিমটা একদম সমান করে দিয়েছি। এবার একটা প্লাস্টিক র্যাপার দিয়ে আইসক্রিমটাকে আমি একদম টাচ করে ঢেকে দিচ্ছি, এতে করে আইসক্রিমটা একদম বরফ হয়ে যাবে না। এবার বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব 7 থেকে 8 ঘন্টার জন্য। এরই মধ্যে কিন্তু আইসক্রিমটা একদম সেট হয়ে যাবে। ফিরে আসলাম 8 ঘন্টা পর। এবার আমি আইসক্রিমের বক্সটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। এবার দেখবো আইসক্রিমটা একদম দোকানের মতো হয়েছে কিনা। উপর থেকে আমি প্লাস্টিক র্যাপারটা উঠিয়ে নিলাম। এবার একটা চামচ নিয়েছি, চামচটাকে আমি একটু গরম পানিতে ভিজিয়ে মুছে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা কিন্তু দেখতে মাশাআল্লাহ একদম দোকানের মতো হয়েছে। দোকানের কাপ এবং বক্সের যে ভ্যানিলা আইসক্রিমগুলো খাই সেম খেতে কিন্তু ওইরকমই হয়েছে। এই গরমে ছোট বড় সবাই কিন্তু আইসক্রিম খেতে অনেক বেশি পছন্দ করি, অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে অনেক বেশি মজার হয়। তো আশা করছি আমার আজকের Recipe আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।
আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।